ঢপের মুখ্যমন্ত্রী, তার ঢপের কথায় আমরা আর বিশ্বাস করি না। আমরা 15 বছর ধরে এই ঢপগুলো রাজ্যে শুনে যাচ্ছি। ওনাকে মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া দরকার। মিথ্যা বলে বলে রাজ্যটার আজ এই অবস্থা করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। বলছেন যে মিথ্যে বলে বলে রাজ্যটার আজ এই অবস্থা করেছে। চাকরিহারাদের উপর্যুপরি বিক্ষোভে উত্তাল বাংলা। শহর থেকে জেলা সর্বত্র চাকরিহারাদের প্রবল বিক্ষোভ দিকে দিকে। মঙ্গলবারের পর বুধবারেও জেলায় জেলায় চলল প্রতিবাদ বিক্ষোভ। একাধিক জায়গায় বিক্ষোভ সামাল দিতে রীতিমতো নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছিল পুলিশেরও। কলকাতার কসবায় ডিআই অফিসে জমায়েত করেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ডিআই অফিসের গেটে তালা ভেঙে ভেতরে ঢুকে যান চাকরিহারারা। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ করা হয়েছে। অবস্থানরত এক চাকরিহারা শিক্ষিকা Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, ঢপের মুখ্যমন্ত্রী, তার ঢপের কথায় আমরা আর বিশ্বাস করি না। আমরা 15 বছর ধরে এই ঢপগুলো শুনে রাজ্যে শুনে যাচ্ছি। ওনাকে মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া দরকার। মিথ্যা বলে বলে রাজ্যটার আজ এই অবস্থা করেছে। আমাদের জীবন শেষ করে দেওয়া হয়েছে। আমরা কথায় নয়, কাজে বিশ্বাস করি। ওনার কাছে অনেক সুযোগ ছিল, কিন্তু উনি আমাদের বাঁচাননি। এই রাজ্যে একটা পাতাও ওনার ইশারা ছাড়া নড়ে না। ইনি আমাদের দিকে না তাকিয়ে ওনার মন্ত্রিসভাকে বাঁচানোর চেষ্টা করছেন। উনি একমাত্র অযোগ্যদের কথাই ভাবছেন। উনি একজন মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কথা বলেছেন চাকরিহারা ওই শিক্ষিকার সঙ্গে। কি বলছেন তিনি শুনবো এবার।
আপনারা আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, এসএসসির অফিসের সামনে বসে আপনারা অবস্থান করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন তার কাছে আপনাদের জন্য plan A, plan B, plan C, plan D, plan E সব প্ল্যান রয়েছে। তারপরেও আপনারা আজকে রাস্তায় কেন বসতে হলো আপনাদেরকে?
ঢপের মুখ্যমন্ত্রী, তার ঢপের কথায় আমরা বিশ্বাস করি না। আজ 15 বছর ধরে আমরা এই ঢপগুলো শুনছি এই রাজ্যে। মিথ্যাশ্রী, ওনাকে পুরস্কার দেওয়া দরকার। মিথ্যে বলে বলে এই রাজ্যটার আজকে এই দুরবস্থা করেছে, আমাদের এই দুরবস্থা করেছে, আমাদের জীবন শেষ করে দেওয়া হয়েছে। আজকে ওনার একটা দেখুন, আমরা কথায় না কাজে বিশ্বাস করি। উনি আমাদেরকে বাঁচাননি, ওনার কাছে অনেক সুযোগ ছিল। যদি স্যাগ্রিগেশন এতদিন ধরে করে দিতেন তাহলে কিন্তু আজকে আমরা বাঁচতাম, আজকে আমাদের যোগ্যদের চাকরি যেত না। কিন্তু আজকে যদি আমাদের চাকরিতে চলে গিয়ে থাকে,
আপনি বলছেন মুখ্যমন্ত্রীর জন্য চাকরি গেছে।
একদমই তাই। এই রাজ্যে একটা পাতাও ওনার ইশারা ছাড়া নড়ে না। উনি নিজে এটা বলেছেন যে এই রাজ্যে কোনো পাতা আমার হিসাব ছাড়া চলে না। ওনার একটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কদিন আগে একটা কিছু ছুটি বা কিছু ডিক্লেয়ার করেছিল ওনার সাথে কথা না বলে, তাতে একটা ওনাদের মধ্যে বড় ঝামেলা হয়ে গেছিল। তাহলে আজকে আমাদের এত বড় ঘটনা হয়েছে, উনি কিছু জানেন না, এটা তো হতে পারে না। এবং ওনার তত্ত্বাবধানে আমরা বারবার নিয়ে এসেছি, উনি দেখছেন এই আন্দোলন চলছে। আগের বছর আমরা অনশন করেছিলাম, আমরণ, কিন্তু তারপরে উনি আমাদের দিকে দেখছেন না। উনি ওনার মন্ত্রিসভাকে বাঁচানোর চেষ্টা করছেন। উনি চেষ্টা করছেন যাতে যারা ঘুষ খাওয়া মন্ত্রী রয়েছে তারা যাতে জেলে না যেতে হয়, তাই সবার চাকরি যাক। আজকে আমাদের ওপর লাঠিচার্জ হচ্ছে, আমাদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা চলছে। এটা আমরা হতে দেব না। ওনারা যদি অযোগ্য হয়, ওনারা সেগ্রিগেশন না পারে,
মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে তিনি যতদিন বেঁচে আছেন আপনাদের চাকরি যাবে না।
সেটা উনি করে দেখাননি এতদিন ধরে, তাই ওনার কথাই বিশ্বাস করি না। উনি এখন 100 বছর যদি বাঁচেন, তাহলে আমরা কি এখনো 30 বছর এরকম রাস্তায় বসে বেড়াবো? যতদিন উনি বেঁচে আছেন, মানে এর মানেটা কি? আমরাই তো বাঁচবো না, উনি বেঁচে থাকবেন, উনি বেঁচে থাকবেন বহাল তবিয়তে মিথ্যা কথা বলে বলে, কিন্তু আমরা হয়তো বাঁচবো না। আমাদের যারা সহকর্মী আছে অনেকে হার্ট ফেল করছে, কারো স্ট্রোক হয়ে যাচ্ছে, কারোর বাবা মারা যাচ্ছে, আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে। কে দায় নেবে? উনি নিয়েছে? তাদের বাড়ি গিয়ে খোঁজ নিয়েছে উনি একবারও যে কি হলো, তাদের পরিবারের কি অবস্থা হচ্ছে? তাহলে উনি যখন সেটা করতে পারবেন না, ওনার মিথ্যাশ্রী উনি ওনার কাছেই রাখুন, ওই মিথ্যাশ্রী আমাদের যেন দেখাতে না আসে, ওনার ট্রফি ওনার কাছে থাকুক।
মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদের বিষয়টি বিবেচনা করা হবে, আইনি পরামর্শ নেওয়া চলছে, এরপর যারা যারা অযোগ্য তাদের কথাও ভাবনা চিন্তা করে দেখা হবে।
অ্যাকচুয়ালি উনি অযোগ্যদের কথাই ভাবছেন। উনি বলেছেন যারা অযোগ্য তারা কেন অযোগ্য আমাকে নিয়ে বসতে হবে, ভাবতে হবে। তাহলে উনি অযোগ্যদের অযোগ্য ভাবতে চাইছেন না বলে উনি অযোগ্যদের নিয়ে কি ভাববে আমরা জানি না, কিন্তু উনি যদি যোগ্যদের কথা না ভাবেন তাহলে আমরা ওনার কথায় বিশ্বাস করি না, ভরসা করি না। উনি 1 থেকে 2 থেকে 3 বছর ধরে উনি আমাদের মিথ্যে কথা বলে যাচ্ছেন। উনি একটা মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী এবং আমরা দুর্ভাগ্যজনকভাবে এই রাজ্যের আমরা বর্তমানের বাসিন্দা এবং এই এসএসসিটা আমরা দিয়েছিলাম, তাই আমরা এখানে। হতে পারতো আমার জায়গায় এই যে এখানে আরো যারা আশপাশে লোকেরা আছে তারা থাকতে পারতো।
এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে আইনি পরামর্শের জন্য মঙ্গলবার দুপুরে চাকরিহারাদের একাংশ বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে দেখা করেছিলেন। এসএসসি 2016 প্যানেলের বৈধ চাকরিহারা সমাজ মঞ্চের তরফে প্রতিনিধিরা বিজেপি সাংসদদের সঙ্গে দেখা করেন। চাকরিহারাদের দাবি দাওয়া জানাতেই বুধবার এসএসসি দপ্তরে যান অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেন, কসবা থেকে বারাসাত দিকে দিকে যেভাবে চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশ লাঠিচার্জ করছে তা মেনে নেওয়া যায় না। সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন রয়েছে, তাই শিক্ষামন্ত্রীর সঙ্গে আমার যে বৈঠকে বসার কথা ছিল তা বাতিল করলাম। কি বলেছেন অভিজিৎ গাঙ্গুলি, এবার সেটা শোনাবো।
বহু যোগ্য প্রার্থী যারা ভয়ঙ্কর বিপদে পড়েছেন, যাদের জীবন মরণ সমস্যা হয়ে গিয়েছে, তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায়, এই কথা বলেছি। উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরো অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলে কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা ভদ্রলোকোচিত, ভদ্রজনোচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে, যাতে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল গিয়ে
এবং সেই চিঠি,
সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে
কসবা এবং বিভিন্ন জায়গায়
কসবা এবং বিভিন্ন জায়গায়, এবং গন্ডগোল শুরু হয়েছে বারাসাতে, এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম, সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয়, পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই। যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেওয়া সম্পূর্ণ বাতুলতা। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।